DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে কুসুম্বা ইউনিয়ন বিএনপির বিশাল ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনা সহ 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কুসুম্বা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিশাল ইফতার ও দোয়া মাহফিল 2025 অনুষ্ঠিত হয়েছে। 19শে রমজান 20শে মার্চ বৃহস্পতিবার বিকেলে কুসুম্বা ইউনিয়নের শালাইপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কুসুম্বা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি ইসমাইল হোসেন মাস্টার। থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আয়ুব আলীর সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি কারা নির্যাতিত নেতা আব্দুল গফুর মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক উদীয়মান তরুণ নেতা মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল, জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও আওলাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল, থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, ধরঞ্জি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আবু নসর চৌধুরী ফরহাদ ও কুসুম্বা ইউনিয়ন ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ নুরুল্লাহ প্রমুখ। শেষে দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা সহ দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম। এ ইফতার মাহফিলে জেলা, থানা ও ইউনিয়ন সহ বিভিন্ন স্তরের প্রায় 5000-এর অধিক নেতাকর্মী ও সমর্থকগণ অংশগ্রহণ করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
এই 17 বছরে কোনো মামলা খাই নাই, কোনো হামলার শিকার হয়নি, একদিন জেলে খাটে নাই, রাজপথে ঝুঁকি নেয় নাই। আজকে বড় বড় গল্প করে নমিনেশন চাইলে ডলার খরচ করে আপনারা নমিনেশন পাবেন। তারেক রহমান সেটা হতে দেবে না। প্রস্তুত থাকেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছে যে যতই বলুক না কেন, টাকা খরচ করে এইবার নমিনেশন পাওয়ার কোনো সুযোগ নেই।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে ভোট হতে যাচ্ছে, সেই ভোটকে এই শেখ হাসিনা সরকারের দোসররা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তাই আমরা যারা বিএনপি করি, বিএনপি নেতা কর্মীদেরকে গ্রাম থেকে ওয়ার্ড পর্যন্ত সজাগ থাকতে হবে। এই সব দোসররা যেন এই নির্বাচনকে কখনোই যেন বাধাগ্রস্ত না করতে পারে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে জয়পুরহাট ১ আসনে ধানের শীষের এই আসনকে আবার আমরা পুনরুদ্ধার করব। বিপুল ভোটের মাধ্যমে আমরা জয়পুরহাট ১ আসন জাতীয় সংসদ সদস্য হিসেবে।
আব্দুল গফুর মন্ডল সেদিন শুধু খুনি হাসিনারই আতঙ্ক ছিল না, আব্দুল গফুর মন্ডল শুধু স্বৈরাচারের পুলিশ বাহিনীর আতঙ্ক ছিল না, আব্দুল গফুর মন্ডল বিএনপির একটি গ্রুপেরও আতঙ্ক হিসেবে পরিণত হয়েছিল। যদি পুলিশের আতঙ্ক হতো, যদি শেখ হাসিনার আতঙ্ক হতো, তাহলে আব্দুল গফুর মন্ডলকে হয়তোবা পিতার জানাজা মাতার জানাজা থেকে বঞ্চিত হতো না, যদি না বিএনপির নেতারাই তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল।
বিগত দিনে আন্দোলন লড়াই সংগ্রামে অকুতোভয় নেতৃত্ব দিয়েছেন আমাদের বর্ষিয়ান নেতা জনাব আব্দুল গফুর মন্ডল। রাজনীতিতে তার ত্যাগ এবং অভিজ্ঞতার মূল্যায়নে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে তিনিও ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আমরা সবাই তার পক্ষে সরব সমর্থন প্রত্যাশা ব্যক্ত করে সকলের দোয়া এবং শুভকামনা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ।
জয়পুরহাট ১ আসন থেকে দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান ওনাকে ধানের শীষ মার্কায় মনোনীত করবেন এবং আমরা জয়পুরহাট ১ আসন থেকে ওনাকে এমপি হিসেবে ওনার হাতকে শক্তিশালী করার জন্য এবং অত্র এলাকার উন্নয়নের জন্য আমরা ওনার সঙ্গে কাজ করব।
আজ এটা হলো ঐতিহাসিক মাঠ, যে মাঠে আমাদের ঐক্যের প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া পদার্পণ করেছিলেন। আজকে সেই মাঠে আজকে একটা ঐতিহাসিক ইফতার মাহফিল হচ্ছে, সেটিও হচ্ছে তারই সৌজন্যে। আমাদের নেত্রী আজকে ইংল্যান্ডে অবস্থান করতেছেন চিকিৎসার জন্য। তাই আজকে আমরা এই ইফতার মাহফিল থেকে তার আশু রোগ মুক্তি কামনার জন্য সবাই দোয়া করবো। পাশাপাশি জননেতা জনাব আব্দুল গফুর মন্ডল, যার ডাকে এখানে তিনি এসেছিলেন, সেই নেতা আব্দুল গফুর মন্ডলকে আগামী দিনের জন্য আমাদের নেত্রী মা খালেদা জিয়া তাকে সম্মানিত করে, এই এলাকার মানুষকে যেন সম্মানিত করে, তাকে যেন মূল্যায়ন করে, এই আশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের পাঁচবিবি থানার কৃতি সন্তান জনাব আব্দুল গফুর মন্ডল সাহেবকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة صغيرا। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ ওজাদার মেহমানদেরকে নিয়ে আল্লাহ ইয়া রব্বুল আলামিন আসর নামাজের পর মাগরিবের আগ মুহূর্তে আল্লাহ ইফতারির সামনে নিয়ে আল্লাহ আপনার ভয়ে না খেয়ে আপনার দরবারে দুখানা ভিক্ষুকের মতো হাত উত্তোলন করেছে আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ আপনার দরবারে দোয়াখানা কবুল করে নিও আল্লাহ। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান মুস্তাকিম মুমিন বান্দা না বানাইয়া কবরে রাখিও না গো মাওলা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।